চলছে ইনভেস্টারের ব্যাপার নিয়ে সিনিয়ররা আমরা আমাদের ছুটাছুটি করছেন। আমাদের যে লাস্ট ইনভেস্টার বাঙ্কারিল দীপক কুমার সিং খুব প্রাণ চেষ্টা করছেন নিজে হিসাবে কি করে আগামী বছর সার্ভাইভ করা যায়। দ্বিতীয়ত ক্লাবের কর্মকর্তারাও নিজের দিক থেকেও চেষ্টা করছেন কীভাবে সুরাহা হয়। সাপোর্টাররাও এখন ধৈর্য ধরে আছে, দেখছে কি কোথায় যায়, কত দূর জলটা গড়ায়, ওরাও দেখছে। কিন্তু আলটিমেট যেটা আমি বলবো, এটা চিন্তার বিষয় না, ঠিক একটা জায়গা। আর আমরা সবসময় আমাদের দুজনের যদি দেখা যায়, দীপক ভাই যে এখানে, দীপক সিং এখান পর্যন্ত যে টিমকে আজকে নিয়ে এসেছে, যে চালিয়ে এসেছে, লাস্ট ইয়ার যেটা হলো না, সে রাঁচিকে নিজের সাথে নিয়ে এসেছিল, সেখানে যে ব্যাপার আছে তোমরা সব জানো। কিন্তু এখন যে হচ্ছে এখন যে ব্যাপারটা হচ্ছে কি, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় আমাদের পাশে দাঁড়িয়েছে, ভালো করবেন এটা সবসময় আমাদের সমর্থকরা আশা রাখে, কর্মকর্তারা। ইভেন দীপক ভাই তো অলওয়েজ আমাদের সাথে আছে। আমরা ওই সব এটা ওভারঅল যেটা সিনারিও সামনে আসছে, আমরা এই যে লোক বলছে ISL Mohammedan খেলতে পারবো, অনেক বিভিন্ন রকমের কথা হচ্ছে। তো আমার মনে হয় এটা আমি যেটা মাঠ করি, সবসময় মাঠে থাকি, দেখি খবর আছে আমার, আমাদের সেরকম ইনশাল্লাহ প্রবলেম হবে না। আমরা ঠিক জায়গায় Mohammedan একটা ভালোভাবে এগোবে আর ভালো দল করবে। এখন তো AFF থেকে জুলাই পর্যন্ত একটা কোর্ট থেকে অর্ডার হয়ে গেছে এ নিয়ে, তো এখন তো আমাদের হাতে সময়ও একটু এসে গেছে। তো যাক, যেটা ওপরওয়ালা করে ভালোই করে, একটা আমাদের ভালো চান্স আবার হয়ে গেছে। তো এটাই আছে আলটিমেট। আমাদের ট্রায়াল ডাকাটা হচ্ছে কি, আমাদের বাঙালি ছেলেকে ম্যাক্সিমাম আমরা আন্ডার এজে যেটা আছে, আন্ডার 15, 13, 17, এইগুলি যে টিম হবে, এর মধ্যেও কিছু ছেলে আমরা এখান থেকে তুলব। আমরা ম্যাক্সিমাম এটা ট্রায়াল করে আমরা সবাইকে সুযোগ দিয়েছি, আশা করছি এটা ভালো ফল একটা পাবে।
ডিউ মিটিয়ে মানে একটা সময় তো নির্দিষ্ট বাঁধা থাকে।
দেখো, এই যে এই সব এক একটা পার্ট আছে আমাদের, হচ্ছে গ্রাউন্ড পার্ট, যেটা প্লেয়ারদেরকে এই যে ট্রায়াল করে প্লেয়ার আনা, কোচকে দিয়ে টাইম করে সব করা, এগুলিটা আমরা করছি। দ্বিতীয়ত ওপরের যে ব্যাপারটা, ওপরে যে ব্যাপারগুলি চলছে সেটা আমাদের ওপরে সিনিয়র কর্মকর্তারা, যেটা লাস্ট আমাদের যে 4 বছর 5 বছর ইনভেস্টার যে তাদেরকে নিয়ে তাদের সাথে আলোচনা কথা, কি করে কি করা যাবে, তারপর মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ করা যাওয়া, এসব নিয়ে ওভারঅল সব ওনারা দেখছেন কি ডিউটা মেটানো হবে, হবে কেন ডিউ মেটানো হচ্ছে। এমনি দেখা যাবে, তুমি দেখবে অলরেডি প্রসেস আছে, অনেক প্লেয়ার আছে যাদেরকে আমরা MTA করাতে পেরেছি, আমরা কিছু কিছু প্লেয়ারকে আমরা এই জিনিসটা করেছি। ভেন্ডার্সের যে ব্যাপার আছে, নিশ্চয়ই ভেন্ডাররাও খেটেছে, লাস্ট ইয়ার খরচা করেছে, তাদেরও কিছু ব্যাপার আছে, কিন্তু আস্তে আস্তে করে এগুলি সব মিটে যাবে। আর ঠিক আবার সময় মতন দেখবে Mohammedan নিজের মতন Mohammedan মতন দাঁড়িয়েছে, এটা আমার পুরো আশা।
মুখ্যমন্ত্রী কি কোনো রকম তার সাথে যোগাযোগ করা গেছে এর মধ্যে?
সেটা বলছি তো, সিনিয়র অফিসাররা সবার টাচে আছেন, আমাদের কামারদা আছেন, ববিদা আছেন, আমাদের ইস্তিয়াক আছে, ওই সিনিয়র যারা আছে সবাই ক্লাবের মধ্যে, তার মধ্যে আমাদের এরকম ব্যাপার না, ও কমিটি মেম্বার প্রচুর, কিন্তু 10-12টা সবসময় অ্যাক্টিভ। আর ওদিকে নিজে ব্যক্তিগত বাঙ্কার হিল দীপক কুমার সিং, কানিক সিল, ওরাও নিজে হিসাবে খুব চেষ্টা করছে, কি ওনারাও চেষ্টা করছেন কি কীভাবে আমরা একটা ভালো ইনভেস্টার এনে আবার ক্লাবকে টিমটা করার জন্য ওনারা রেডি, যেহেতু ওনারা আমাদের চিরকালের পার্টনার আছে। এটাই এখন।
বেশ কিছুদিন বাঙ্কারহিলের সাথে যোগাযোগ করা যাচ্ছিল না, এখন তাদের সাথে আবার।
না না, যোগাযোগ রেগুলার যোগাযোগ আমার প্রেসিডেন্টের সাথে, আমার ওয়ার্কিং প্রেসিডেন্টের সাথে রেগুলার টাচে আছে, কথাবার্তা কেন কেউ বসে নেই, ওনারাও চেষ্টা করছেন ওনাদের সাথে কন্ট্যাক্ট করে। আমার মনে হয় একটা ভালো দিক যাবে, যেটা আমি মনে করছি লাস্ট যেটা আমার কাছে যেটা খবর, তাই আজ আমি এটা।